এটা হলো আমাদের ঐতিহ্যবাহী লুদার মৌলভীপাড়ার সুনামধন্য ব্যবসায়ী, একজন সমাজসেবক, আমার চাচা হয়, জনাব আবুল হাশেম কাকা। আবুল হাশেম কাকার দোকান। আজকে আসছি বাড়িতে, আসার পরে হাশেম কাকা এই যে বসে রয়েছে ক্যাশের মধ্যে, ওনার দোকানে বসলাম, বসে একটা ভিডিও করলাম। এটা আমাদের অত্র এলাকার সুযোগ্য সন্তান এবং একজন সমাজসেবক, একজন সৎ ব্যবসায়ী, অত্র এলাকার ব্যবসা বাণিজ্য উনি করে, উনি খুব সুনামের সাথে এলাকা ব্যবসা বাণিজ্য করে। এই যে ভাতিজা হোসেন আছে, এই যে একজন মুরব্বী আছে, হাসেম কাকা আছে, বাগিনা দেলোয়ার, সলমান ভাই, সুমন, আর আমি নিজেই আছি। এই হলো হাসেম কাকার দোকান।